আজকে ছিল ছয়ই সেপ্টেম্বর শুক্রবার, এখন সকাল সাড়ে সাতটা বাজছে। তবে আমার সকালটা আরও কিছুক্ষণ আগেই শুরু হয়ে গেছিলো। তোজো আজকে পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেছে। তারপরেই বাইরের ঘরে এসে আর একটু জিরিয়ে নিচ্ছিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে সকালের কাজগুলো করতে। অত সকালে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে কাজ করতে ইচ্ছা করে না, সেজন্য আমি আর তোজো একটু শুয়েছিলাম। আজকে হচ্ছে পমফ্রেট মাছের এই প্রিপারেশনটা ভাবলাম আমি বানিয়ে নিই, যেহেতু সকাল সকাল উঠেই পড়েছি, হাতে অনেকটা সময় ছিল। নুন হলুদ মাখিয়ে পমফ্রেট মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো কুচিটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করতে হবে। আর তারপরে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে একটা ছোটো সাইজের টমেটো আর এক কুচি মতন হচ্ছে পেঁয়াজ আর ধনে পাতা। আর নিয়েছি জিরে গুঁড়ো খুবই অল্প, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি শুধুমাত্র রঙের জন্য, এটাতে ঝাল হয় না। তারপরে পেস্টটা ভালো করে বানিয়ে নিলাম। পেঁয়াজ আর টমেটোগুলো খুব যে একদম ভাজা হবে সেটা নয়, মোটামুটি ভাজা হতেই এই মশলাটা মিশিয়ে দেওয়া হলো। তারপরে এখানে নুন মিষ্টিটা বেশ ভালো করে ব্যালেন্স করে দিতে হবে। হলুদও দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটাকে একটুখানি কমিয়ে দিয়ে সুন্দর করে এটাকে হতে হবে হচ্ছে কষাতে হবে, কারণ যে কোনো রান্নায় ভালো করে না কষালে মশলা মশলা গন্ধ থাকলে পরে রান্নার টেস্ট সেখানেই শেষ। এদিকে আমার এটা ভালো করে কষুক। আর এদিকে হচ্ছে আজকে তিজও ছিল, তো তিজ ছিল বলে আমার যে লক্ষ্মী কাজ করে সে আসবে না, উপোস করে আছে। আর এদিকে দেখো আমার এখানে ঝাঁট দেওয়া, মোছা থেকে বাসন মাজা সমস্ত কিছু আছে। আর তোজো এখানে গোটা মাথায় গায়ে আটা ছড়িয়ে কি খেলাই না করছে। একটুখানি ওকে গুঁড়ো আটা দিয়েছিলাম যাতে হচ্ছে এই আটা দিয়ে ও মোদক বানাচ্ছে, তো সেটা যেন এই মোদকের মোলটার মধ্যে লেগে না যায়, তো সেটাও এখানে না লাগে গোটা মাথায় গায়ে চাদরে সর্বত্র লাগিয়েছে। সে তাকে খাটে বসিয়ে দিলাম খেলা করার জন্য, একটু পরিষ্কারও করে নিলাম, বিছানাটাও ঝেড়ে নিয়ে তারপরে চলে এলাম সমস্ত কিছু ঝাঁট দিতে ঘরটা। আর বললামই তিজ বলে আসবে না, তো বলেছিল বিকেলে হয়তো আসবে বাসন মাজতে, তো আমি সেটা বারণ করেছি, কারণ উপোস করে আছে একটা পুজোর জন্য, তো উপোসী মানুষকে দিয়ে এঁঠো বাসন মাজানোর আমার কোনো ইচ্ছা ছিল না। সেজন্য আজকের দিনটা পুরোটাই ওকে বলেছি ছুটি নিয়ে নাও, আগে থেকে জানা থাকলে আমার কাজ করে রাখতে সেমনি কোনো অসুবিধা হয় না। এদিকে ঝাড় দেওয়ার পরে মশলাটাও দেখো আমার কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে পমফ্রেট মাছগুলো দিয়ে তিন চার মিনিট মতন রাখবো, যেহেতু ভালো করে ভাজাই আছে সেজন্য খুব বেশি আর সেদ্ধ করার দরকার হয় না, এমনিতেও নরম মাছ। ওপর থেকে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু তোজো আমাদের সাথে খায় বলে কোনো রান্নাতেই ঝাল দিই না, তোজো এক ফোঁটাও ঝাল খেতেই পারে না, ওর খাওয়াই নষ্ট হয়ে যাবে, সেজন্য ওপর থেকে লঙ্কাটা দিয়ে দিলাম, দরকার মতন আমরা নিয়ে নিতে পারবো। এদিকে আমার রান্নাও হয়ে গেছে, আর ভাবলাম এবার ঘরটাও পরিষ্কার করে নিই, যাতে হাতে অনেকটাই সময় আছে। ঘরটা একটুখানি হচ্ছে না মুছলে পরে এক তো ধুলো থাকে এখানে, যে শুধুমাত্র ঝাঁট দিয়ে রাখলে একদমই হয় না।
আর সাথে সাথে আমি বাসনগুলো সমস্ত মেজে দিই, যাতে করে আমার বাসন জমেই না, কারণ এত বাসন জমিয়ে সেটা মাজতে আমার অসুবিধা হয়। এদিকে তোজোর আজকে স্কুলে হচ্ছে গনেশ পুজো celebration হবে, সেই জন্য কমফোর্টেবল কিছু এথনিক পরে আসতে বলেছিল। পুরো স্কুল টাইম যেটা তিন ঘন্টায় হবে, যেহেতু ক্লাসটাও করতে হবে সেই জন্য। এই সুতির পাঞ্জাবিটা ছিল যেটা মণিমা কিনে দিয়েছিল তোজোকে, কাঁথা স্টিচের কাজ করা একদম কটনের, তো ওটাই পরালাম। ওটাই আমার মনে হলো কমফোর্টেবল হবে সারাক্ষণ পরে থাকার জন্য। আর এদিকে আমি যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, আগের ব্লগে শেয়ার করেছিলাম আমাদের অ্যাপার্টমেন্টেরই একজনকে, সে বেশ ভালোই ফিটিংস করে বানিয়ে দিয়েছে। তো আরও যে দুটো আমার ছিল শাড়ি আর ব্লাউজ, সেগুলো ফলস পিকো করতে আর ব্লাউজটা বানাতে দেবো তোজোকে স্কুলে নামিয়ে দিয়ে। আজকে বাইরে এত হাওয়া দিচ্ছিল যে উজ্জ্বলেরও একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, তো ওই জন্য গাড়ি করে এসেছিলাম, না হলে এইটুকু রাস্তা আমরা স্কুটিতেই আসি বরাবর। তারপরে তোজোকে স্কুলে নামিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছিলাম। আমরা সি ব্লকে থাকি আর এফ ব্লকে হচ্ছে যে করবে আর কি স্টিচের কাজ, তার কাছে দিয়ে তারপরে বাড়ি ফিরেই চটপট করে আজকে কি রান্নাই হবে সেগুলোই বার করে দিলাম। সমস্ত সবজি দিয়ে একটা তরকারি হবে, পরোটা হবে, কেদুরি ভাজা হবে, আর আলু দিয়ে ডিম দিয়ে পাতলা ঝোলের মতন হবে। পমফ্রেট মাছটা তো আমি করেই গিয়েছিলাম। তারপরে বসলাম ফাইনালি একটুখানি চা নিয়ে। এই সময়টা ভীষণ রিল্যাক্সিং লাগে। এদিকে তোজোর দুটো আরও জামা, যেটা তোজোর দাদান টাকা দিয়েছিল সেটাতে আরও দুটো জামা আসা বাকি ছিল, সেই দুটো আজকে চলে এসেছে। এরকম একটা সুন্দর কালারের ফুল স্লিভ শার্ট দিয়েছি আর একটা এরকম হুডি দিয়েছি, কারণ ওই বললামই ব্যাঙ্গালোরের ওয়েদারের লাগে, সেজন্য সব রকম জামা কাপড়ই অর্ডার দিয়েছি। আর এটা হচ্ছে নিত্যার জন্য, আমাদের যে বন্ধুর ফ্যামিলি থাকে তাদেরই মেয়ে নিত্যা, তো ওর জন্মদিন আসছে সামনেই, তো ওর জন্য একটা সুন্দর জ্যাকেট দেওয়া ফ্রক নিয়েছি বেবি হাগ থেকে। এদিকে আমিও জলখাবার খেয়ে নিয়েছি আর তারপরে রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট। পাতলা করে বলেছিলাম ডিমের ঝোলটা বানাতে, তো সেরকমই বানিয়েছে। আর পেঁয়াজ দিয়ে হচ্ছে কেদুরি ভাজা। আর তারপরে এই যে বাসনপত্রগুলো জমে গেছে, যেগুলো আমি এখন মেজে নেব। বাসন জমিয়ে রাখলে সেটা প্রচুর হয়ে যায় সঙ্গে সঙ্গে, ওই জন্য মাজি। এই যে এক ঝুড়ি অলরেডি আমার কিন্তু মাজা আছে, তো এইগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত ঘর দোর পরিষ্কার, এখন শান্তি করে আমিও স্নান করলাম। আর তারপরে এই পুরো ঘরটা যে পরিষ্কার করতে পেরেছি সেটাই একটা অনেক রিল্যাক্সিং লাগে। তো শুধুমাত্র হচ্ছে ভাতটা করা বাকি আছে, চাল ধুয়েও আমি বসিয়ে দিয়েছি, ভাতের সুইচটা দিলেই আমার সমস্ত কাজ আপাতত সারা। তবে একটা বাচ্চার মায়ের কাজ কখনোই সারা হয় না, বাচ্চা আসার সাথে সাথে কাজও কিন্তু চলে আসে পরপর। তারপরে তোজোকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তোজোদের স্কুলটা বেশ সুন্দর করে সাজিয়েছিল গণেশ চতুর্থীর জন্য, সামনে সুন্দর আলপনা দিয়েছিল। আর তারপরে আমি কতগুলো ফটোও পেয়েছিলাম, ওদের স্কুলে এরকম মূর্তিকেও সুন্দরভাবে সাজিয়েছিল। আর তার সাথে সমস্ত বাচ্চারা এথনিক পরে এসেছিলো, তো সেটা দেখতে বেশ ভালো লাগছিল। এরকম যে কোনো জিনিস তোজোও ভীষণ এনজয় করে। আর এদিকে আমাদের অ্যাপার্টমেন্টের প্যান্ডেল বাঁধার কাজও কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। কালকেই তো ঠাকুর আসবে, সেই জন্য অনেকটা কাজই হয়ে আসছে। তোজো একটুখানি সেই সব দেখে তারপরে আমরা চলে এলাম বাড়ি। এটা তোজোরা আজকে স্কুলে হচ্ছে ক্রাফটে বানিয়েছে।
তারপরে তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি, খাওয়ানো শেষ, এখন আমরাও খেতে বসে পড়েছি। আর তোজোর ভীষণভাবে ঘুম পেয়ে গেছিলো, যেহেতু আজকে প্রচুর সকালে উঠেছে। তো এখানে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়ে তোজোকে কখন ঘুম পাড়াবো সেটাই ভাবছি। পমফ্রেট মাছের এই রেসিপিটা করতে বেশি মশলা লাগে না, বেশি সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর ভীষণ ভালো লাগছিলো। পমফ্রেট মাছের টেস্টটাও ভালো ছিল। খাওয়া দাওয়ার পরে তোজো ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সকালে উঠেছিল। তার সাথে সাথে ঘর অন্ধকার করে আমিও ঘুমিয়ে নিয়েছিলাম বেশ খানিকক্ষণ। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।